আসসালামু আলাইকুম। তো আমরা হঠাৎ করে চলে আসছি kuakata তে। তো kuakata তে আমাদের আসার মেন যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে অনেকদিন ধরে কোথায় বেরোনো আমাদের তেমন একটা হচ্ছিল না, তো এই জন্য হচ্ছে নিজেকে একটু রিফ্রেশ করার জন্য হচ্ছে আমরা চলে আসলাম kuakata তে ঘোরার জন্য। আর এছাড়া হচ্ছে আমাদের এলাকা থেকে kuakata আসতে খুব বেশি একটা সময় লাগে না এবং অল্প সময়ের ভেতরে আসা যায় এবং খরচটা অনেকটাই কম হয়। তো সবকিছুই ব্যয় সাপেক্ষ বা সবকিছু চিন্তা ভাবনা করে হচ্ছে আমরা চলে আসি kuakata তে ঘোরার জন্য। আর আমরা হচ্ছে গতকালকে হচ্ছে বাসা থেকে রওনা করছিলাম kuakata আসার উদ্দেশ্যে। তো যেহেতু আমরা বিকালবেলায় রওনা দিয়েছিলাম আমাদের বাসা থেকে, kuakata আসতে আসতে আমাদের অ্যারাউন্ড প্রায় রাত আটটা সাড়ে আটটা বেজে গেছিলো। আগে থেকে আমাদের হোটেল যেহেতু বুকিং করা ছিল, তো এই জন্য আমাদেরকে তেমন কোনো প্রবলেম হয় না, আমরা সরাসরি এসে হোটেলে উঠে পড়ছিলাম। এর পরবর্তীতে সকাল সকাল হচ্ছে আমরা বেরিয়ে পড়ি একটা বাইক ভাড়া করে। রাত থেকে আমরা বাইকটা কনফার্ম করে রাখছিলাম। এরপর সোজা চলে আসলাম হচ্ছে আমরা বৌদ্ধ মন্দিরে দেখার জন্য। তো বৌদ্ধ মন্দিরে হচ্ছে আমরা ফার্স্টে চলে আসলাম ঘোরার জন্য। তো এখানে হচ্ছে বেশ কয়েকটা স্পট আছে দেখার মতন kuakata তে। তো ফার্স্টে আমরা বৌদ্ধ মন্দিরে চলে আসলাম, কারণ এখানে হচ্ছে দুইটা তিনটে স্পট পড়ে এক জায়গায়। তো এই জন্য হচ্ছে এখানে ফার্স্টে ওনারা নিয়ে আসে। আর যারা হচ্ছে এখানে টুরিস্ট গাইড আছে, আপনারা যখন আসবেন তখন অবশ্যই চিন্তা করবেন বা চেষ্টা করবেন টুরিস্ট গাইডের সাথে হচ্ছে কথাবার্তা বলে হচ্ছে আপনার গাড়িগুলো ভাড়া করে নেওয়ার জন্য। এখানে প্রচুর পরিমাণে আপনি টুরিস্ট গাইড পাবেন ঘোরার জন্য, কোনো প্রবলেম আপনার তেমন একটা হবে না। আর এখানে হচ্ছে আমরা আসার পরবর্তীতে হচ্ছে এখানে টিকিট আমাদের কনফার্ম করা লাগছে। আর বৌদ্ধ মন্দিরের ভিতর হচ্ছে ভিডিও করা একটা নিষেধ ছিল, তারপর অল্প কিছু ফুটেজ হচ্ছে আমি নিয়ে নিয়েছিলাম ওইখান থেকে। আর ওনারা হচ্ছে আমাদের বলার আগেই ফুটেজগুলো আমি এখান থেকে নিয়ে নিয়েছিলাম, এই জন্য হচ্ছে ওই জিনিসটা আপনাদের একটু দেখাতে পারছি। এরপর এখানে আমরা চলে আসি হচ্ছে এখানে kuakata সেই কুয়া দেখার জন্য, ঐতিহাসিক মিষ্টি কুয়া। তো এই কুয়াটা হচ্ছে এখানে আছে, আদতে আমি জানি না আসলে এইটার নামকরণে কি kuakata হয়েছে কিনা। তো ওনারা বললো যে kuakata র এটাই হচ্ছে একমাত্র কুয়া, এই কুয়ার জন্যই হচ্ছে নাকি kuakata র নামকরণ করা হয়েছে। তো কি জানি না কিছুই, যেহেতু জানি না সেজন্য হচ্ছে এ ব্যাপারে তেমন কোনো আমরা কথাবার্তা এখানে বলতেছি না, যেহেতু তারা বলতেছে লোকমুখে আমরা শুনতেছি। তো ওটাই হচ্ছে আমরা এখানে বিশ্বাস করে হচ্ছে আপনাদের দেখানোর জন্য চলে আসলাম যে kuakata র কুয়া এটাই মনে করেন। তো এর পরবর্তীতে হচ্ছে আমরা এখানে চলে আসলাম, আমাদের এখানে হচ্ছে বেশ কিছু কেনাকাটা করার ছিল, তো এই জন্য আমরা চলে আসলাম হচ্ছে rakhin polli তে। তো এখানে যে হচ্ছে বৌদ্ধ মন্দিরটা আছে, বৌদ্ধ মন্দিরের পাশেই হচ্ছে rakhin polli. এখানে প্রচুর পরিমাণে দোকানপাট পায়। যেমন আপনি kuakata যদি আসেন তাহলে হচ্ছে আপনার কেনাকাটার জন্য হচ্ছে সবচেয়ে ভালো জায়গা হচ্ছে আসলে এই rakhin polli টা। আর এখানে সব ধরনের জিনিসপত্র পাবেন। তো ম্যাক্সিমাম জিনিস হচ্ছে তো নিজেদের হাতে বানানো থাকে। আর আরো একটা জিনিস, সেটা হচ্ছে এখানে সিন্ডিকেটের কোনো অভাব নাই। আপনারা চেষ্টা করবেন অবশ্যই সবকিছু দামাদামি করে নেওয়ার জন্য। ইভেন kuakata র যেখানে যান না কেন সবকিছু দামাদামি করে কেনার চেষ্টা করবেন। তো মোটামুটি আমাদের বাসার কেনাকাটা এখানে আমরা শেষ করে চলে আসলাম ঘুরে ফিরে দেখার জন্য। এখানে প্রচুর পরিমাণ যেহেতু দোকানপাট আছে আর অনেক জিনিসপত্র পাওয়া যায়, যে জিনিসগুলো হচ্ছে আসলে সব জায়গায় অ্যাভেলেবেল ভাবে পাওয়া যায় না, যেহেতু সামুদ্রিক এলাকা। আর সমুদ্রের অনেক কিছু এখানে আপনি পাবেন। তো সবকিছু হচ্ছে আমরা একটু একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর আপনার দেখানোর চেষ্টা করতেছিলাম যে আসলে এখানে কি কি জিনিসগুলো পাওয়া যায়। আর এর বাইরে হচ্ছে এখানে যে দোকানগুলো আছে, তো ম্যাক্সিমাম দোকান হচ্ছে এখানে কসমেটিকের দোকান ম্যাক্সিমাম গুলো আপনি পাবেন। আর এর বাইরে হচ্ছে অনেকগুলো দোকান পাবেন, সেগুলো হচ্ছে এখানে আচারের দোকান পাবেন প্রচুর পরিমাণে। আর যদিও ওনারা বলে যে এটা হচ্ছে বার্মিস থেকে আসা আচার, তা তো আমরা জানি না এটা আসলে বার্মিস আচার কিনা। তবে এখানে যেহেতু ওনারা বলতেছে আমাদের বিশ্বাস করা ছাড়া তো কোনো উপায় নেই, এবং প্যাকেজিং এর যা অবস্থা সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা বার্মিসেরই আচার। তো আমরা এখান থেকে হচ্ছে বেশ কিছু কেনাকাটা শেষ করলাম। শেষ করার পর হচ্ছে আমাদের যে টুরিস্ট গাইড ছিল ওনাকে হচ্ছে আবার আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে। তো যাওয়ার পর হচ্ছে উনি আমাদের একটা জিনিস দেখালো যে সাদ্দাম মাল আছে এখানে, খুব জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওনার বাসা হচ্ছে আমাদের এখানে দেখাইতেছিল যে উনি হচ্ছে সাদ্দাম মালের বাসা এখানে দেখা যাচ্ছে। তো জিনিসটা হচ্ছে আমরা জানতাম না, উনি হচ্ছে আমাদের বললো আসলে আর কি যে আপনারা চিনেন কিনা। পরে বললাম যে হ্যাঁ আমরা ওনাকে খুব ভালো করেই চিনি, আর যেহেতু অনেক জনপ্রিয় একজন লোক তো ওনাকে আমরা খুব ভালো করেই হচ্ছে চিনি এবং জানি। তো এখান থেকে হচ্ছে আমরা চলে আসছিলাম হচ্ছে আমরা ঘোরার জন্য। শীঘ্রই করে সি বিচে যাওয়ার জন্য, যেহেতু আমাদের অনেকটা জায়গা ঘুরতে হবে আর বাইক হচ্ছে আমাদের সারাদিনের জন্য হচ্ছে আমাদের ভাড়া করে নেওয়া, এই জন্য হচ্ছে আমরা খুব দ্রুত বেরিয়ে পড়লাম যে আমাদের যাইতে হবে হচ্ছে অন্য অন্য জায়গাগুলো দেখার জন্য। তো যাওয়ার পথে দেখতেছিলাম যে আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল যেটা আসলে বলার মতন না। আর এটা একটা ঘোরার মতন একটা উপযোগী ওয়েদার ছিল আজকে আমাদের, এই জন্য আমাদের তেমন কোনো প্যারা খাওয়া লাগে না। যদি আবহাওয়াটা খারাপ থাকতো তাহলে হচ্ছে আমাদের ঘুরতে অনেকটা প্রবলেম হয়ে যেত। আর এখানে হচ্ছে আমরা চলে আসলাম হচ্ছে এখানে হচ্ছে জেলে পল্লী আছে, তো জেলে পল্লীতে আমরা চলে আসলাম। জেলেরা হচ্ছে এখানে মাছ ধরে আর ওনারা হচ্ছে এখানে ঘরটর বানায় হচ্ছে এই জায়গাটা ওনারা থাকে। তো এই জায়গায় আমাদের নিয়ে আসলো। আসার পরবর্তীতে দেখতেছিলাম যে প্রচুর পরিমাণে জেলেরা এখানে কাজ বাজ করতেছে। তো এখানের ভিডিও ফুটেজগুলো আসলে আমি এইভাবে এখানে নেই নাই, দেখতেছিলাম যে ওনারা জালগুলো ঠিকঠাক করতেছিল এবং পরবর্তীতে হচ্ছে ওই জাল দিয়ে হচ্ছে এখান থেকে মাছগুলো শিকার করার জন্য হচ্ছে নদীতে ওনারা জালগুলো ফেলবে পরবর্তী। তো এখান থেকে হচ্ছে আমরা সোজা চলে যাবো হচ্ছে আমাদের সি বিচের কাছে। তো উনি বললো যে ভাই এখানে দেখার মতন তেমন কিছু নাই যেহেতু, আর সেহেতু চলেন এখানে একটা জঙ্গলের মতন আছে, বনের মতো আছে আর কি, আপনাদের বনটা একটু ঘোরাই ঘোরাই দেখাই। যে ঠিক আছে চলেন, কোনো সমস্যা নাই। আর সমুদ্রের পাশ দিয়ে হচ্ছে এইভাবে বাইকে করে আপনারা কখনো ভ্রমণ করেছেন কিনা অবশ্যই আমাদের একটু জানাবেন। মানে জায়গাটা এত সুন্দর লাগতেছিল, ওয়েদার এবং জায়গাটা সবকিছু মিলাই হচ্ছে মনে হইতেছিল যে আমি স্বপ্নের মতন একটা জায়গায় আছি মাশাআল্লাহ, যেটা আসলে বলার মতো না। আর জায়গাটা এত সুন্দর, মানে আপনি দেখলে পরে মনে করেন যে আপনার মুখ থেকে অটোমেটিকলি মাশাআল্লাহটা চলেই আসবে। মানে এত সুন্দর ওয়েদার এবং এত সুন্দর পরিবেশ, আর এমন জায়গাতে হচ্ছে বাইকটা আমরা রাইড করে যাচ্ছি যেটা আসলে দেখার মতন ছিল আর কি। আর এখানে হচ্ছে প্রচুর পরিমাণ যে উঁচা উঁচা যে জিনিসগুলো দেখতেছেন, এখানে হচ্ছে প্রচুর পরিমাণে গাছপালা ছিল। তো গাছপালাগুলো হচ্ছে একটা একটা করে বিলীন হয়ে যাওয়ার পরবর্তীতে গাছের গোড়াগুলো এখানে পড়ে আছে। আর অনেক গাছপালা এখানে দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে হচ্ছে পানির যে স্রোত, স্রোতের কারণে গাছগুলো উঠে উঠে গেছে এখানে। আর এখানে হচ্ছে প্রচুর পরিমাণে জলোচ্ছ্বাস হয় আর প্রচুর পরিমাণে জোয়ার ভাটার কারণ হচ্ছে জিনিসগুলো এখানে অ্যাভেলেবেল দেখা যায়। এর পরবর্তীতে হচ্ছে আমরা এখান থেকে সোজা সোজা চলে আসলাম হচ্ছে জঙ্গলের ভিতরে, যে বনটা আমাদের দেখানোর কথা ছিল। আর উনি বললো যে ভাই এখান থেকে বেরোনোর আর কোনো রাস্তা নাই, আমাদের এই বনের ভিতর দিয়ে হচ্ছে আমাদের বেরোতে হবে। এই জন্য হচ্ছে আমাদের এখানে একটু একটু করে আগাইতে হবে এবং দেখতে হবে যে এখানে কোনো প্রবলেম আছে কিনা। যেহেতু এখানে হচ্ছে জোয়ার ভাটা চলে, প্রচুর পরিমাণে কাদা এবং পিচ্ছিল জায়গা, আপনারা খুব সাবধান হচ্ছে এখান থেকে চলাচল করেন। তো মোটামুটি এখানে দেখতেছিলাম যে প্রচুর পরিমাণে পিচ্ছিল জায়গা, আর এই জায়গাটা খুবই সুন্দর, যেটা আসলে বলার মতো না। আর আমরা এত জায়গা ঘুরছি, এতবার কুয়াকাটাতে আসছি, যেটা আসলে কি বলবো। তবে আমাদের এই জায়গাটা বা এই ট্যুরটা হচ্ছে আমাদের মনে করেন যে একবারে স্মৃতির পাতায় গাঁথা থাকবে। এত সুন্দর পরিবেশে এবং এত সুন্দর সুন্দর জায়গায় আমরা আগে পরে কখনো আমরা এইভাবে পারিনি বা আসি নাই। আমরা মূলত হচ্ছে যে স্পটগুলো ঘোরার মতন স্পট, আমরা ওই স্পটগুলো গেছি, এর বাইরে আমরা তেমন কোথাও আগে পরে আমাদের যাওয়া এইভাবে হয় নাই। আর যেহেতু আমাদের গাইডটা অনেক ভালো ছিল, উনি হচ্ছে আমাদের ম্যাক্সিমাম জায়গাগুলো হচ্ছে ঘুরাই ঘুরাই দেখানোর চেষ্টা করতেছিল এবং যে জায়গাগুলো হচ্ছে এভাবে যাওয়া যায় না ওই জায়গাগুলো নিয়ে আমাদের আশেপাশে নিয়ে যাচ্ছিল যে ভাই চলেন এক ঘুরাই ঘুরে আপনাদের দেখাই। আর যেহেতু হচ্ছে আপনি একজন ব্লগার, ভিডিও বানানোর জন্য আসছেন, তাহলে প্রত্যেকটা জায়গায় আপনার একটু ঘুরাই ফেরাই দেখাই। চলেন যে জায়গাগুলো আগে পরে তেমন কেউ আসে না ওই জায়গাগুলো আপনাকে নিয়ে যাব। তো এখানে জঙ্গলের ভেতর দিয়ে হচ্ছে বেরোনোর পরবর্তীতে দেখলাম যে একটা এখানে নৌকা আছে, মানে খেওয়ার যে নৌকাটা। তো উনি বললো যে এই নৌকা করে এখান থেকে হচ্ছে পার হইতে হবে, যেহেতু আমরা একা আছি আমাদের একাই পুরো নৌকাটা হচ্ছে এখান থেকে আমাদের রেন্টে নিতে হবে, মানে ভাড়া করতে হবে। আর যদি অন্য কোনো গাড়ি থাকতো তাহলে হয়তো আমরা একটু শেয়ার করতে পারতাম, যেহেতু এই জায়গাটাতে হচ্ছে লোকজন তেমন একটা যাওয়া আসা করে না, এই জন্য হচ্ছে আমরা হচ্ছে শুধুমাত্র একটা বাইক নিয়ে হচ্ছে নৌকা আমরা এখান থেকে পার হইতেছি উপারে। আর এখানে খেওয়ার নৌকা হচ্ছে একটাই, আর এখানে পারাপারে তেমন কোনো ব্যবস্থা নাই। আর ভাই বললো যে এখান থেকে উল্টো দিকে যাইতে হলে আমাদের সেই পুরোটা একদম ঘুরে ফিরে যাইতে হবে, তাতে করে আমাদের পুরো দিনটাই হচ্ছে লস হবে। যেহেতু এখান থেকে আমাদের অল্প একটু রাস্তা, এখানে খেয়ে পার হলে আমাদের অল্প একটু সময়ের মধ্যে হচ্ছে আমরা এখান থেকে আমাদের রুমে ফেরত যাইতে পারবো। আর যেহেতু এখন দুপুর হয়ে গেছে, আমাদের খুব দ্রুত হচ্ছে রুমে যেয়ে হচ্ছে আমাদের গোসলের জন্য সি বিচে নামে পড়তে হবে। তো এখানে হচ্ছে আমাদের নৌকা থেকে নামাই দেওয়ার পরবর্তী হচ্ছে ওনাকে আমরা ভাড়াটা দিয়ে দিচ্ছিলাম। এখানে এখানে আমাদের উপর থেকে এপার আসতে আমাদের টোটাল ওনাকে দেওয়া লাগছে তিনশো টাকার মতো। অল্প একটু জায়গায়, বেশি সময়ও লাগে না, মানে টোটাল পাঁচ মিনিট লাগছে। পাঁচ মিনিটে আমাদের তিনশো টাকা এখানে নিয়ে গেছে ওনারা। কিছুই করার নাই, যেহেতু আমাদের পার হইতে হবে, এই জন্য হচ্ছে আমরা তেমন কোনো এখানে দামাদামির কোনো সুযোগ নাই, আর আমরা দামাদামি করিও না এভাবে। তার পরবর্তীতে এপার আসার পরবর্তীতে যখন বাইকে আমরা যাচ্ছিলাম আসলে আমাদের বাসা পর্যন্ত, মানে আমাদের রুমে আমরা যাচ্ছিলাম হোটেলে, তো দেখতেছিলাম যে এখানের পরিবেশটা এত সুন্দর, যেটা আসলে অন্যরকম একটা সুন্দর জায়গা। আগের জায়গাটা ছিল একবার সমুদ্রের পাশ ঘিরে হচ্ছে আমরা যাচ্ছিলাম, আর এই জায়গাটা হচ্ছে সমুদ্রের পাশ থেকে একটু উপরে। তবে এই জায়গাটা খুবই সুন্দর, মানে কি বলবো আর কি। আপনারা যদি kuakata আসেন তবে চেষ্টা করবেন আসলে এই জায়গাগুলো একটু ঘোরার জন্য। আর যে বাইকগুলো হচ্ছে আপনারা ভাড়া করবেন, তো বাইকওয়ালাকে বলবেন যে ভাই যে ইউনিক যে জায়গাগুলো আছে বা সুন্দর যে প্লেসগুলো আছে সেই জায়গার বাইরে হচ্ছে যে জায়গাগুলো থাকে ওই জায়গাগুলো আমাদের একটু ঘোরাই ফেরাই দেখায় আসলে। আর মোটামুটি হচ্ছে কি বলবো, বললামই তো আগে যে এত সুন্দর জায়গা যে আপনি আসলে পরে মাশাআল্লাহ না বলে থাকতেই পারবেন না। আর আল্লাহর সৌন্দর্যের কথা আর কি বলবো, উপরওয়ালা যা কিছু সৃষ্টি করে সবকিছু তার পরিকল্পনা অনুযায়ী সৃষ্টি করে, আর এর বাইরে সে তেমন কোনো কিছুই নাই, উপরওয়ালার ইশারায় সবকিছুই চলে। আর এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ওয়েদার, মানে কি বলবো। আর যাই হোক, আমরা এখান থেকে হচ্ছে বেরোইতে বেরোইতে হচ্ছে খুব দ্রুত সময়ের ভিতরে আমরা চলে আসতে পারছি, যেহেতু আমরা এখানে শর্টকাট দিয়ে হচ্ছে আমরা চলে আসছি। এখন হচ্ছে আমাদের রুমে চলে যেতে হবে। তো রুমে যাওয়ার পরবর্তীতে হচ্ছে আমাদের ড্রেসগুলো চেঞ্জ করে আমরা সি বিচের দিকে ঘোরার চেষ্টা করব। আর যেহেতু আমরা মূলত kuakata তে ঘুরতে আসছি, আমাদের প্রত্যেকটা প্লেস ঘুরতে হবে এবং আমাদের সি বিচে তো নামা লাগবে মাস্ট, আর নইলে তো kuakata আসার kuakata র যে জার্নিটা বা kuakata র যে ভ্রমণটা টোটালি হচ্ছে আমাদের একদম মাটি হয়ে থাকবে। তো সোজাসুজি চলে আসলাম হচ্ছে আমি আমাদের রুমে। তো রুমে আসার পরবর্তীতে হচ্ছে আমাদের ড্রেসগুলো একটু চেঞ্জ করে দেবো। এর পরবর্তীতে আমরা এখান থেকে দ্রুত আমরা বেরিয়ে পড়ব সি বিচের উদ্দেশ্যে। তো আমাদের রুম থেকে যাবতীয় সবকিছু কমপ্লিট করে বা যা কাজ বাজগুলো ছিল আমরা সবকিছু চেঞ্জ টেঞ্জ করে আমরা দ্রুত বেরিয়ে পড়লাম হচ্ছে সি বিচে যাওয়ার জন্য। তো সি বিচে এখানে আসার পরবর্তীতে দেখলাম যে পুরো সি বিচটা একদম ফাঁকা, যেটা আসলে দেখে আমার একদমই ভালো লাগতেছিল না। আর যে kuakata র মতো একটা জায়গা আসছে, সি বিচটা একদম ফাঁকা থাকবে কি জন্য, এই বিষয়টা আমি কোনো কিছু বুঝতেছিলাম না আসলে আর কি।
তো গতকালকে আমরা এসেছি kuakata তে, এখন আছি আমরা kuakata সি বিচে। সি বিচে আগের চেয়ে তুলনামূলকভাবে লোকজন অনেক কম, পুরো সি বিচ একদম ফাঁকা, লোকজন তেমন একটা এখানে আসেই না। এই যে একজন।
হ্যাঁ, তো যাই হোক, মোটামুটি এখন অফ সিজন হয়তো বা এই জন্য হচ্ছে লোকজন এখানে তেমন একটা আসে নাই, হয়তো সিজন অনুযায়ী হচ্ছে যদি আসতাম তাহলে প্রচুর পরিমাণে লোক হয়তো এখানে আমরা দেখতে পারতাম। হ্যাঁ, তো আজকের ভিডিও আমরা খুব বেশি বড় করতে চাচ্ছি না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুনভাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।